সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন, আজ সকাল থেকেই টানা বৃষ্টি। এই বৃষ্টির কারণে আসলে গ্রাম্য মানুষের জীবন মান আসলে একেবারেই কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে আজকে। মানুষের দেখেন গ্রামের ঘর, তারা ঘর থেকেও বাইরেতে পারে না আজকে। কোনো ধরনের কাজ কাম আজকে কিছুই করার কোনো সুযোগ নেই। অনেক বৃষ্টি আজকে একদম সারাদিন। এই হলো সেই গ্রামের উঠান। গ্রামের সুন্দর ঘর, এই বৃষ্টির দিনে আসলে অসাধারণ লাগতেছে, খুবই সুন্দর ঘর। এই দেখেন, একটি বাচ্চা, সে ঘর থেকে বাইরেতে পারতেছে না বৃষ্টির কারণে। অসাধারণ, অসাধারণ একটি দৃশ্য আজকে। যদিও মানুষের চলাফেরা অনেক কষ্ট, কিন্তু অসাধারণ একটি দৃশ্য আজকে। এই দৃশ্য আসলেই চোখ ধাঁধানো একটি দৃশ্য। ওকে দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।